তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে বৃষ্টির আশায় কুষ্টিয়ার কুমারখালীতে ইস্তিসকার নামাজ পড়েছেন এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে পৌরসভা শেরকান্দি এলাকার কুমারখালী ফাজিল মাদ্রাসা সংলগ্ন মডেল টাউন মাঠে খোলা আকাশের নিচে এ নামাজ আদায় করা হয়। স্থানীয়রা জানান, তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ হয়ে গেছে। ফসলি মাঠ পানির অভাবে ফেটে চৌচির হয়ে যাচ্ছে এবং রোদের উত্তাপে পুড়ছে ফসল। পানির স্তর নিচে নেমে যাওয়ায় টিউবওয়েলগুলো অকেজো হয়ে গেছে। আল্লাহ পাকের গজব থেকে বাঁচার আকুতিতে বৃষ্টির আশায় শেরকান্দির মডেল টাউন মাঠে দুই রাকাত ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। তারা আরও জানান, প্রায় শতাধিক লোক এই নামাজে অংশগ্রহণ করেন। ইস্তিসকার নামাজে ইমামতি করেন কুষ্টিয়া জেলা উলামা পরিষদ সভাপতি মুফতি আব্দুল হামিদ। এ সময় কুমারখালী উলামা পরিষদ সভাপতি মুফতি মাওলানা দেলোয়ার হোসাইন মাঝহারি, কুমারখালী উলামা পরিষদ সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম, কুমারখালী উলামা পরিষদ সহ সভাপতি মাওলানা আব্দুল মালেক, রেলওয়ে মসজিদের ইমাম হাফেজ মাওলানা আব্দুস সালাম বিন ইউসুফ সহ অনেকে উপস্থিত ছিলেন।
দেশের উপর রহমতের ফয়সালা করে দাও আল্লাহ, পুরা দেশের উপর রহমতের ফয়সালা করে দাও, পুরা দেশের উপর রহমতের ফয়সালা করে দাও আল্লাহ। আমাদের নাফরমানি মাফ করো আল্লাহ।
ভিক্ষুকের মতো আল্লাহ তোমার শাহী দরবারে দুখানা হাত উঠাইছি মাওলা। আল্লাহ দয়া
ও খোদা, তোমার দরবার ছাড়া তো আর কোনো দরবার নাই আল্লাহ। আল্লাহ রহমত করার মতো তার কেউ নাই মাওলা। আল্লাহ দয়া করে আমাদেরকে নেককার হিসাবে কবুল করো। ইয়া আল্লাহ, তকদিরের খাতা তো তোমারই হাতে। ইমানের পক্ষে কথা বলার মতো পরিবেশ শেষ হয়ে যাচ্ছে মাওলা।
মাওলা।
ও খোদা, বিজাতি এবং বাতিলদের প্রভাব দিন দিন।
আল্লাহ
ইমানি শক্তিকে মজবুত করে দাও আল্লাহ, ইমানি শক্তি মজবুত করে দাও আল্লাহ। যারা না বোঝার কারণে আল্লাহ নাফরমানির মধ্যে লিপ্ত হয়েছে আল্লাহ, তাদের কারণে আমাদেরকে গজব দিও না মাওলা। আল্লাহ তাদেরকেও মাফ করো আল্লাহ, তাদেরকেও বুঝ দাও।
সগীরা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ
অসীম রহমতের ওসিলায় আল্লাহ সকলকে মাফ করে দিন। ইয়া আল্লাহ দয়া করে তোমার অসীম দয়ার ওসিলায়
ইয়া আল্লাহ, আমরা তো নাফরমান বান্দা মাওলা। ইয়া আল্লাহ, আমরা কয়েকজন ইস্তিসকার নামাজের জন্য ইয়া আল্লাহ আমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিও না মাওলা। ইয়া আল্লাহ আমাদেরকে গজব দিয়ে ধ্বংস করে দিও না মাওলা। ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ কোন নাফরমানির মোকাবেলা করার মতো ক্ষমতা আমাদের নাই মাওলা। কত গুনাহ করেছি জেনে অজানে জাহিরে বাতেনে আল্লাহ গুনার মধ্যে হাবুডুবু খাচ্ছি মাওলা।
ইয়া আল্লাহ আমাদেরকে আযাব দিয়ে তো তোমার কোনো লাভ নাই মাওলা। ইয়া আল্লাহ আমাদেরকে গজব দিয়ে তো তোমার কোনো
ইয়া আল্লাহ আমরা গুনাহ করেছি আমাদের কারণে মাসুম বাচ্চারা কষ্ট পাচ্ছে, পশু পাখিরা কষ্ট পাচ্ছে।
আমাদেরকে নেককার হিসাবে কবুল করে নাও আল্লাহ। আমাদেরকে মোত্তাকি মাওলা, আল্লাহ গজব দিও না মাওলা।
পরে
আল্লাহ আমাদেরকে মাফ করো মাওলা। আল্লাহ
ইজ্জত আজমত সকলকে বুঝার তৌফিক দান করো। ইমানদারের ইজ্জত আজমত বুঝার
আমাদের বৃষ্টি নাযিল করো খোদা।
আল্লাহ আল্লাহ আবার মাথা উঁচা করে দাঁড়ানোর পরিবেশ তৈরি করে দাও আল্লাহ। ও খোদা ইমান রক্ষার পরিবেশ তৈরি করে দাও আল্লাহ। ও খোদা ওলামায়ে কেরাম এবং মুসলমানদেরকে
আল্লাহ দেশের সর্বস্তরের মুসলমানের জান মাল ইজ্জত আবরু ঈমান আমাল হেফাজতের সুব্যবস্থা করে দাও।
সকলের।